তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য আমেরিকার দরজা স্থায়ীভাবে বন্ধ করতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিশ্ব কাদেরকে বলা হয় আর কারাই বা পড়তে যাচ্ছেন ট্রাম্পের কোপে, তা নিয়ে চলছে জোরালো আলোচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন কেন্দ্রিক দুই ভাগে ভাগ হয়েছিল বিশ্ব। শুরু হয়েছিল পুঁজিবাদ এবং সমাজবাদের ঠান্ডা লড়াই। সে সময় পুঁজিবাদী ভাবধারায় বিশ্বাসী আমেরিকার নেতৃত্বাধীন দেশগুলোকে প্রথম বিশ্ব এবং সমাজবাদী ভাবধারায় বিশ্বাসী সোভিয়েতের নেতৃত্বাধীন দেশগুলোকে দ্বিতীয় বিশ্ব বলা হতো। যে সমস্ত দেশ দুইয়ের কোনো পক্ষেই ছিল না, তারা হয়ে গিয়েছিল তৃতীয় বিশ্ব। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বিশ্বের ধারণা পাল্টে গেছে। বর্তমান প্রেক্ষিতে দরিদ্র, অনুন্নত দেশগুলোকেই তৃতীয় বিশ্ব হিসেবে বলা হয়ে থাকে। এসব দেশে উৎপাদন আয় কম, অর্থনৈতিক অস্থিতিশীলতা, উচ্চ দারিদ্র্য ও মৃত্যুহার এবং অভ্যন্তরীণ অস্থিরতা বিদ্যমান।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
ট্রাম্প তৃতীয় বিশ্ব বলতে দরিদ্র, অনুন্নত এসব দেশকেই বোঝাতে চেয়েছেন, যেখানে এশিয়া ও আফ্রিকার দেশগুলোরই আধিপত্য। শিল্পোন্নত উত্তর আমেরিকা ও পশ্চিম ইউরোপের দেশগুলোর পাশাপাশি জাপান, সাউথ কোরিয়া এবং অস্ট্রেলিয়াকে প্রথম বা উন্নত বিশ্বের দেশ হিসেবে ধরা হয়। তালিকায় রয়েছে সুইজারল্যান্ড, সুইডেন, অস্ট্রিয়া, আয়ারল্যান্ড ও ফিনল্যান্ডও। জাতিসংঘের হিসেবে স্বল্পোন্নত দেশগুলোকেই তৃতীয় বিশ্ব হিসেবে মনে করা হয়, যেখানে এশিয়ার দেশগুলোর মধ্যে নাম রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপালেরও। জাতিসংঘের তথ্য মতে প্রতিবেশী ভারত উন্নয়নশীল তালিকাভুক্ত হওয়ায় দেশটি ট্রাম্পের বিধিনিষেধে আসবে কিনা তা নিয়ে বিশ্লেষণে নেমেছে দিল্লি। তবে বিশ্লেষকরা ধারণা করছেন আমেরিকার অভিবাসন নীতির বেশিরভাগটাই নির্ভর করবে কূটনৈতিক সম্পর্ক ও তৎপরতার ওপর। Marjia Upama, One International Desk.